لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সম্মুখে রোজার মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব বলেছিলাম। ইনশাল্লাহ আলোচনা আপনারা দেখতে পাচ্ছেন, আমি রোজা মাসলা মাসাইল নিয়ে আলোচনা আপনাদের কাছে পেশ করছি বা আপনারা শুনছেন। তো আজকে আমি আপনাদের কাছে পাঁচটা মাসালা নিয়ে আলোচনা করব, পাঁচটা প্রশ্ন, তার উত্তর ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পরিবেশন করব। তো প্রত্যেককে বলবো যে কোনো কোনো বিষয় আমাদের অনেকে অজানা থাকে বা রোজার বিষয়ে অনেক কিছু আমরা হয়তো জানি না, সেগুলো আমাদের প্রত্যেকে জানা প্রয়োজন, এটা আমি আশা করছি। তো প্রত্যেককে বলবো সে প্রশ্ন উত্তর প্রত্যেকে জানা প্রয়োজন, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনলে ভালোভাবে বুঝতে পারবেন এবং আমি আপনাদের কাছে যাতে এই রকম ভিডিও আবার তৈরি করতে পারি, এই জন্য আমাকে উৎসাহিত করার জন্য আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এরকম করে আবার ভিডিও আপনাদের কাছে পরিবেশন করব। তো আসুন, প্রথম নম্বর হলো প্রশ্ন, রোজার মধ্যে রক্ত বের করানো যাবে কি না? দুই নম্বর, রোজার মধ্যে হুক্কা খাওয়া যাবে কি না? তিন নম্বর, ঋতুবর্তী মহিলার বিধান কি? চার নম্বর হচ্ছে ওষুধের মাধ্যমে মহিলাদের মাসিক বন্ধ করা যাবে কি না? আর পাঁচ নম্বর হলো মুসাফিরের মাসালা কি? এই সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করব। আশা করছি প্রত্যেকে এই মাসলাগুলো যদি আপনারা ইতিমতো যদি শোনেন তাহলে বুঝতে পারবেন, সেই ভুলগুলো আমাদের তাহলে হবে না। তো প্রত্যেককে বলবো ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী থাকুন এবং তিনি কিতাব অনুযায়ী ইবাদতবান্দি করুন, ইনশাল্লাহ কামিয়াবি আপনারা হতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে প্রথম প্রশ্নের উত্তরটা আমরা একটু দেখি। রোজার মধ্যে রক্ত বের করানো, যে রোজা অবস্থায় ইনজেকশনের দ্বারা রক্ত বের করলে রোজা নষ্ট হবে না। তবে যদি এমন দুর্বলতার আশঙ্কা হয় যে রোজা রাখার শক্তি থাকবে না, তাহলে মাকরু হয়ে যাবে। তাহলে কেউ যদি রক্ত শরীর থেকে যদি বের করে, যে রোজা অবস্থায় ইঞ্জেকশনের দ্বারা রক্ত যদি টেনে বাহির করে, এতে রোজা নষ্ট হবে না বা রোজা ভাঙবে না। তবে তার শরীর যদি দুর্বল যদি হয় বা দুর্বল আশঙ্কা যদি থাকে, রোজা রাখার শক্তি থাকবে না, তাহলে কিন্তু রক্ত টানলে তাহলে কী হবে? মাকরু হয়ে যাবে। আশা করছি বুঝতে পারলেন। দ্বিতীয় নম্বর, যে রোজার মধ্যে হুক্কা খাওয়া কি, এই সম্পর্কে যে হুক্কা দ্বারায় হুক্কা দ্বারাই যে রোজা ভেঙে যায়, যে হুক্কা দ্বারা রোজা ভেঙে যাবে, শুধু কাজা আবশ্যিক হবে, আর কোনো কোনো অবস্থায় কাফফারা বা কাজা উভয় আবশ্যিক হবে। যেমন যদি সে এটা উপকারী মনে করে খায়, সে বিধান বিড়ি সিগারেট ইত্যাদি বেলায় প্রযোজ্য হবে। তা রুদ্দে মুহতার কিতাবের মধ্যে রয়েছে। তাহলে হুক্কা দ্বারা রোজা ভেঙে যায়, শুধু কাজা আবশ্যিক হবে। তাহলে এটা মানে হুক্কা রোজা অবস্থায় খাওয়া চলবে না। তারপরে তৃতীয় নম্বর প্রশ্ন, মহিলাদের ঋতুবর্তী মহিলাদের বিধান কি? এই সম্পর্কে হায়েজ অবস্থায় নামাজ পড়া, রোজা রাখা ঠিক নয়। তবে দুটো মাঝে পার্থক্য এতটুকু যে নামাজ তো একেবারে মাফ হয়ে যায়, পবিত্র হওয়ার পরেও তা কাজা ওয়াজিব নয়, কিন্তু রোজা মানে কি মাফ হয় না, পবিত্র হওয়ার পরে কাজা আদায় করতে হয়। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম বাহারে শরিয়াত, বেহেশতি জোর এই সমস্ত কিতাবের মধ্যে এটা উল্লেখ করেছেন এবং তরিকুল ইসলাম কিতাবের মধ্যেও রয়েছে। অজুর মাধ্যমে মহিলাদের মাসিক নিয়ন্ত্রণ, ওষুধের মাধ্যমে মহিলাদের মাসিক নিয়ন্ত্রণটা করা যাবে কি না, এই সম্পর্কে মাসালা হলো, কোনো কোনো মহিলা রমজানের রোজা ও রমজানের মাসে পুরো করা উদ্দেশ্যে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রাখে। এইভাবে শরীয়তে মাসালা হচ্ছে যে পর্যন্ত একজন মহিলা মাসিক দেখা না দেবে ওই পর্যন্ত সে নিয়মিত নামাজ রোজা করে যাবে। আর যদি কৃত্রিম পদ্ধতি মাসিক বন্ধ রাখা হোক না কেন, তবে এই ধরনের পদ্ধতি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কি না এই বিষয়ে চিকিৎসক মতামত নেওয়াটাই উচিত। এক কথায় এরকম বন্ধ না রাখাটাই ভালো। তারপরে মুসাফির যারা হবে এই সম্পর্কে মাসালা, সফরে চাই জায়েজ পদ্ধতি হোক বা নাজায়েজ পদ্ধতি হোক, মেহনত ব্যতীত হোক, যেমন রেলগাড়ির দ্বারায় বা অন্য কোনো গাড়ির দ্বারাই হোক, মেহনতের মাধ্যমে হোক, এ পায়ে হেঁটে ভ্রমণ করা বা কোনো প্রাণীর মাধ্যমে ভ্রমণ করা প্রত্যেক অবস্থায় রোজা না রাখায় জায়েজ আছে। কিন্তু মেহনত ছাড়া ভ্রমণের মধ্যে মুস্তাহাব হলো রোজা রেখে নেবে। অবশ্যই তারা খাওয়া দাওয়া করার মধ্যে সাথীদের কষ্ট মুস্তাহাব হলো রোজা রেখে নেবে এবং হয় তা কষ্টবিহীন সফর করা রোজা রাখবে না। সফর অবস্থায় রোজা রাখা জায়েজ এবং সওয়াব আছে, কিন্তু তবে যদি না রাখে তাহলে তাও বৈধ, কিন্তু সফরের পরিমাণ আটচল্লিশ মাইল হওয়া জরুরি, আটচল্লিশ মাইল হওয়াটাই জরুরি। তাহলে এখানে যে সমস্ত আমরা মাসলা মাসাইলগুলো বুঝতে পারলাম, এই পাঁচটা মাসাইলার মধ্যে আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে রোজার মধ্যে রক্ত বের করানো এটা যদি দুর্বল যদি মনে হয় তাহলে মাকরু হবে। রোজার মধ্যে হুক্কো খাওয়া এটা রোজা ভেঙে যাবে। ঋতুবর্তী মহিলাদের জন্য রোজা মানে রাখা ঠিক নয়, তার কাজা আদায় করতে হবে। এবং ওষুধের মাধ্যমে মহিলাদের মাসিক নিয়ন্ত্রণ করা চলবে না এবং মুসাফির অবস্থায় রোজা না রাখাই ভালো। এবং যদি রাখে তাহলে মানে কি যে এখানে বলা হলো সফর অবস্থায় রোজা রাখা জায়েজ সব আছে, কিন্তু তবে যদি না রাখে তাও সেটা বৈধ। সফর পরিমাণটা হলো আটচল্লিশ মাইল মানে কি হওয়া চাই। আশা করছি এই পাঁচটা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আপনারা বুঝতে পারলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।